Jatrapoth চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর নোটিফিকেশান অন করে রাখুন, যাতে সবকটি ভিডিও সবার আগে আপনি দেখতে পারেন। Good morning. সকালের চা, সকালের চাটা যদি শুরু করি আমরা দীঘার সি বিচ থেকে, তো কেমন হয়? আজকে কিন্তু আমরা সেই সকালের চাটা শুরু করছি দীঘার সি বিচ থেকে। আমার আগের ভিডিওতে আপনারা দেখেছেন যে আমরা রথ উপলক্ষে আমরা দীঘাতে এসেছি। তা আমরা দীঘাতে পৌঁছে যাওয়ার পরে সেখানে ভিডিওটা শেষ করেছি। আর আজকের ভিডিওটা শুরু করছি কিন্তু সকালের চা দিয়ে। একদম সি বিচের পাশে বসে কাকার কাছ থেকে চা নিলাম, এই চা খাচ্ছি। এইবারে এখান থেকে একটু সমুদ্র বিচে চারিদিকে ঘুরবো, আর তারপরে মন্দির দর্শন করব, আর তারপরে অ্যাজ ইউজুয়াল আমি যেরকম আপনাদের সাথে কিছু ভালো বাজেট হোটেলের সন্ধান দিই, সেরকম হোটেলেরও সন্ধান দেবো। তো শুরু করি আজকের ভিডিওটা। তো মেন ব্যাপার, আজকে কিন্তু একটা প্রথমে সকালে সবাইকে সুখবর দিই, সবাইকে সুখবরটা হচ্ছে রেট কিন্তু অনেকটা কমেছে, রেট কিন্তু অনেকটা কমেছে। যে জিনিসটা দেড় হাজার দু হাজার ছিল, সেই জিনিসটা কিন্তু এখন আটশো ছশো টাকায় পাওয়া যাচ্ছে, উইদাউট ফুডিং অবশ্যই। তো এইরকমই টাইপের বেশ কিছু ভালো রুম আপনাদের দেখাবো, যে রুমগুলো আপনাদের সাথে আমি শেয়ার করবো একে একে। তো চলুন শুরু করি আজকের ভিডিও। আপনারা যারা দীঘায় এসছেন ফ্যামিলি নিয়ে, কিন্তু কোনো কারণবশত আপনারা রুম পাচ্ছেন না, বা ধরুন কাছাকাছি রুমের অনেক বাজেট বেশি বলছে, তো সেই সময় যদি আপনার এরকম টাইপের যদি আপনার অসুবিধা থেকে থাকে, তাহলে কিন্তু আমি আপনাকে আজকে একটা ভালো ঠিকানার ব্যবস্থা করতে পারি। এটা হচ্ছে একদম নিউ দীঘার একদম কাছে লোকনাথ গেস্ট ইন। তো এখানকার যে রুমগুলো আপনাদের দেখাবো, এই রুমগুলো কিন্তু খুব বাজেট ফ্রেন্ডলি রুম, যেখানে আপনি এসি রুম পাবেন, নন এসি রুম পাবেন, কিন্তু খুব কম রেটে। তো চলুন প্রথমে রুমগুলো দেখাই, তারপরে এখানকার ট্যারিফগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন প্রথমে রুম নাম্বার ফোরটিন আপনাদের একবার দেখাই। এই হচ্ছে রুমের এন্ট্রান্স। বেশ মানে budget hotel মানে কিন্তু একদম ছোট্ট রকম রুম সেরকম কিন্তু নয়, দেখতেই পাচ্ছেন খুব ভালো বড় সাইজের একটা বেড, বেডের সোজাসুজি রয়েছে, জানলা রয়েছে, এদিকে একখানা টেবিল রয়েছে যেখানে দুটো চেয়ার দেওয়া রয়েছে, একটা মগ দেওয়া রয়েছে, একটা অ্যাস্ট্রে দেওয়া রয়েছে, আর উপরে রয়েছে একটা ফ্যান, ঠিক আছে। আর এদিকে রয়েছে কিন্তু একটা টিভি। এবার আপনাদের সাথে এখানকার টয়লেটটা দেখাই। এই হচ্ছে ওখানে ওয়েস্টার্ন টয়লেট, এইদিকে রয়েছে একটা বেসিন, এদিকে একটা সাবান রাখার জায়গা রয়েছে, এদিকে রয়েছে একটা হ্যাঙ্গার, আর এদিকে শাওয়ার রয়েছে, এদিকে গরম জল প্লাস ঠান্ডা জলের ট্যাপ রয়েছে। এই রুমটা যেটা আপনাদের দেখালাম, এই রুমটা কিন্তু কোনো এসি নেই, মানে নন এসি রুম। আর এই রুমের কিরকম প্রাইস আছে সেটা কিন্তু সবার শেষে দাদা থেকে জেনে নেবো। এবারে চলুন আরেকটা রুম আপনাদের সাথে শেয়ার করি। চলুন এবারে একটা এসি রুম আপনাদের সাথে শেয়ার করি।
বাহ, খুব সুন্দর কিন্তু। ঢুকেই আপনি রাইট হ্যান্ড সাইডে আপনি বেড দেখতে পাচ্ছেন। এদিকে একখানা সেম অ্যাজ ইউজুয়াল প্রতিটা রুমে যেরকম রয়েছে, এখানেও রয়েছে একটা টেবিল, দুটো চেয়ার রয়েছে, দুটো একটা মগ রয়েছে, একটা অ্যাস্ট্রে রয়েছে, এদিকে একটা হ্যাঙ্গার রয়েছে, আর ঠিক বেডের সোজাসুজি কিন্তু একটা বিশাল বড় জানলাও রয়েছে। আর বেডের এইদিকেও কিন্তু একটা আপনি জানলা পাচ্ছেন, এদিকে একটা টিভি রয়েছে, এদিকে একটা আয়না রয়েছে, আর দরজার ঠিক পাশেই রয়েছে কিন্তু বেড সুইচ। মানে দরজা থেকে ঢুকেই আপনি কিন্তু এই সুইচগুলোর মাধ্যমে ঘরের লাইট জ্বালাতে পারবেন। আর আর হচ্ছে এই জানলার ঠিক ওপরেই মানে বেডের সোজাসুজি কিন্তু আপনি আপনি এখানকার এসি পাচ্ছেন। এবার এখানকার টয়লেটটা আপনাদের একবার দেখাই। সোজাসুজি একটা ওয়েস্টার্ন টয়লেট দেখা যাচ্ছে। লেফট হ্যান্ড সাইডে রয়েছে খুব পরিষ্কার একটা বেসিন, ওপরে রয়েছে একটা হ্যাঙ্গার রয়েছে, এদিকে গিজারের ব্যবস্থা করা রয়েছে, গিজারের বোর্ডও রয়েছে, শীতকালে ব্যবস্থা করে দেওয়া যাবে। আর এটা হচ্ছে শাওয়ার, এই হচ্ছে শাওয়ারের ট্যাপ, আর এদিকে গরম জল প্লাস ঠান্ডা জলের ট্যাপ রয়েছে, আর নিচে একটা অতিরিক্ত বালতি, একটা মগও দেওয়া রয়েছে। তো আপনারা এইরকম একদম খুব কম বাজেটের মধ্যে যারা আসছেন, মানে খুব কম বাজেটের মধ্যে যারা রুম খুঁজছেন, তাদের জন্য কিন্তু এইরকম টাইপের রুম বা এরকম টাইপের হোটেলগুলো কিন্তু একদম বেস্ট হতে পারে আমার হিসাবে। কেননা রথের সময় এখন কিন্তু প্রতিটা হোটেলের রেট প্রচণ্ড হাই রয়েছে। তো এই সময় আপনারা যারা আসছেন, মানে আমার ভিডিওটা দেখার পরে আপনারা যখন আসছেন তখন কিন্তু আপনি রেটটা কিন্তু অনেক কম পাচ্ছেন। যেহেতু জগন্নাথ দেবের উদ্বোধন দীঘাতে, তারপরে ঈদ, তার সাথে গরমের ছুটি, এই সমস্ত কটা একসাথে মিলিয়ে কিন্তু এখানকার রুমের পরিষেবা যেরকম ব্যাহত হয়েছে, তার সাথে কিন্তু বেড়েছে দাম, আর তার সাথে কিন্তু এখানকার পর্যটকের পরিমাণও অনেক বেড়েছে। তাই জন্য সবকিছুর সাথে একটু মিলান করতে গিয়ে কিন্তু অনেকটা ভ্যাবাচাকা খেয়েছেন এখানকার মানুষ। তো এখন এখন কিন্তু একটু ব্যাপারটা একটু স্থিতিশীল হয়েছে, ব্যালেন্স হয়ে গেছে ব্যাপারটা। তো আপনারা যারা আসছেন এখন কিন্তু আর এরকম সমস্যার সম্মুখীন আপনাদের আর হতে হবে না। দীঘায় আপনারা যারা আসছেন তা এখন কিন্তু যেহেতু সিজন সিজন হিসাবে কিন্তু অনেক বাজার, অনেক রেট এখন হয়। তো আমরাও কিন্তু এখানে এসেছি, অনেক কম বাজেটে এই রুমটা পেয়েছি। তো আমি দাদার কাছে কিছু প্রশ্ন রাখতে চাই, সেই প্রশ্নগুলোর উনি কি উত্তর দেন সেটা একটু জানবো। আহ নমস্কার দাদা।
নমস্কার।
আচ্ছা, আর এখনকার যে পরিস্থিতি, মানে যেরকম রুমের রেট চলছে, এই রুমের রেটের মধ্যে আপনারা এত কম বাজেটে রেট, মানে কম বাজেটে রুম দিচ্ছেন, সেটা কি শুধুমাত্রই কোনো ফর্মুলা ইউজ করছেন না শুধুমাত্র পরিষেবা দিচ্ছেন মানুষ?
না না, আমাদের পরিষেবা এটা পরিষেবা।
পরিষেবা খুব ভালো লাগলো। আহ এইরকম মানে এইরকম হাই রেটের সময় ওনারা কিন্তু অনেক কম বাজেটে, বা ধরুন একদম যখন দীঘা মন্দির উপস্থাপনা হচ্ছিল তখনও কিন্তু ওনারা অন্যান্য তুলনায় অনেক কম রেটে ওনারা রুম দিয়েছেন মানুষদেরকে। তো এই কারণে ওনাকে অনেক শুভেচ্ছা দিলাম। তো এইবারে ওনাদের থেকে এই সমস্ত যে রুমগুলো আপনাদের দেখালাম সেই রুমগুলোর কিছু প্রাইস বা কিছু ট্যারিফ ওনার থেকে জেনে নেবো যে ওনারা এই সময় কীরকম ট্যারিফ বা রেট দিচ্ছেন আর কি কি ফ্যাসিলিটি বা ওনারা কি আমাদের প্রদান করছেন। দাদা, আপনাকে একটু এবারে বলুন যে আমাদের আপনাদের এখানে যে রুমগুলো আপনি দেখলাম, ধরুন সিঙ্গেল বেডরুম বা ডবল বেডরুম, কিরকম প্রাইস রাখছেন?
সিঙ্গেল রুম হচ্ছে ছশো টাকা, নন এসি।
আচ্ছা আচ্ছা
এসিগুলো হচ্ছে আপনার সিঙ্গেল এসি হাজার টাকা, ডবল বেডে এসি হচ্ছে আঠারোশো টাকা, ডবল বেডে নন এসি হচ্ছে পনেরোশো টাকা, নিচে ফোর বেড হচ্ছে পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। যখন ধরুন এখানে রেট অনেক বেশি ছিল, মানে ধরুন জগন্নাথের মন্দিরের উদ্বোধনের সময়, তখন আপনারা কিরকম চলছিল, আপনারা কিরকম রেট দিচ্ছিলেন?
আমরা সাতশো আটশো টাকা নিয়েছি।
সাতশো আটশো টাকা দিয়েছেন। তখন তো বাইরে তিন হাজার, সাড়ে তিন হাজার, পাঁচ হাজারও চলেছে চলেছে।
হ্যাঁ, আট হাজার দশ হাজার টাকা লোক নিয়েছে, আমরা সাতশো আটশো টাকা দিয়েছি। আমার ফ্যামিলি হোটেল, আমাদের নিজস্ব খাবার ক্যান্টিনও আছে।
বাহ, আচ্ছা আচ্ছা। আর খাবার দাবারের ব্যবস্থাটা যখন বললেন একবার বলুন পরিষ্কারভাবে।
হ্যাঁ, আমাদের নিজের হোটেল ক্যান্টিন আছে, ওখানে খেতে পারেন, নাহলে বাইরে থেকে আমাদের খাবার অ্যালাউ আছে, আমাদের রান্নার ব্যবস্থাও আছে, কিচেন রুম আছে।
আচ্ছা আচ্ছা, মানে যারা ধরুন খাবার যেরকম চাইছেন সেরকম খাবার আপনারা তাকে দিতে পারছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর এবারে ধরুন মানে ধরুন পাঁচজন, ছজন, সাতজন যারা একসাথে আসছেন, ধরুন গ্রুপ যারা আসছেন, তাদের জন্য কোনো রুম আপনাদের কাছে আছে?
হ্যাঁ, দিই, আমরা দিই।
তাদের ক্ষেত্রে সেক্ষেত্রে কি রুমের প্রাইসটা কি একটু বাড়ছে কি না?
না না, আমরা একই একই নিই, ভাড়া একই নিই আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ধরুন দীঘাতে খুব একটা তো কারেন্ট যায় না, তবুও ধরুন কারেন্টের কোনো সমস্যা হলো, তা আপনারা কি জেনারেটর ব্যবস্থা করছেন?
জেনারেটর চলে, কারেন্ট গেলে এক দু মিনিট আমরা জেনারেটর চালিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, সেই সময় তো নিশ্চয়ই এসি বন্ধ থাকে, তাই তো?
না, এসিটা বন্ধ থাকে।
সেই সময় এসিটা বন্ধ থাকে। আচ্ছা, আপনাদের এখানে দীঘা সমুদ্র বা ধরুন রেলওয়ে স্টেশন কত দূর হতে পারে?
রেল স্টেশন হচ্ছে পায়ে হেঁটে পাঁচ মিনিট, সমুদ্র যেতে গেলে পাঁচ থেকে ছ মিনিট পায়ে।
ছ মিনিট। আচ্ছা, ধরুন এখানে যে কাছাকাছি স্পটগুলো রয়েছে, এই স্পটগুলো কি আপনারা কোনো টোটোর ব্যবস্থা করে মানুষদেরকে ঘোরার ব্যবস্থা করে দিতে পারেন?
হ্যাঁ, আমরা করে দিই।
করে দেন?
পায়ে হেঁটে যেতে পারেন, টোটোও যেতে পারেন, দশ টাকা মাথা পিছু দশ টাকা নেয়, ব্যবস্থা আমরা করে দিই।
না, ধরুন বেশ কিছু জায়গা ধরুন, আচ্ছা সেরকম ব্যবস্থা, মানে যেহেতু আপনারা এখানকার লোকাল লোক, তা আপনাদের ব্যবস্থা করে দিলে অনেকটা সুযোগ সুবিধা হয়।
হ্যাঁ, আমরা করে দিই।
আহ এবারে আমি যে পেছনে যে নাম্বারটা দেখতে পাচ্ছি, এই নাম্বারে কল করলেই কি আসতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, বুকিং হবে, বুকিং হবে, বুকিং নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ফোনপে নাম্বার ওইটা।
বুকিং এই নাম্বারে কল করলে চলে আসবে। আচ্ছা আচ্ছা, স্ক্রিনে যে নাম্বারটা আপনি দেখতে পাচ্ছেন সেই স্ক্রিন, এই নাম্বারে কিন্তু আপনারা কল করে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ওনারা আপনারা কল রুম বুক করতে পারছেন। আর রুম বুক করার পরে যদি কোনো রকম রুমের ভিডিও আপনারা দেখতে চান, তাহলে কিন্তু আপনারা রিকোয়েস্ট করলেও আপনারা কিন্তু এই রুমের রুমগুলোর ভিডিও আপনি দেখতে পাবেন। আর এই রুম ভিডিও দেখার পরে, রুমের ভিডিও দেখার পরে আপনারা আপনাদের পছন্দসই রুমগুলো আপনারা কিন্তু ঘরে বসে বুক করতে পারবেন। আর এইখানে যে ট্যারিফটা আপনাদের সাথে সবকিছু শেয়ার করলাম, তবে আমি আপনাদের একটা জিনিস অবশ্যই বলতে চাইবো, যারা আপনারা আসছেন তারা কিন্তু অবশ্যই কল করে আসবেন, কেননা যতই যাই হোক পর্যটক এরিয়া মানে হচ্ছে রুমের রেট কিন্তু আপ ডাউন হয়, ফ্ল্যাকচুয়েট হবেই। তো যে সময় আপনারা আসছেন সেই সময় কিরকম রেট আছে তা অবশ্যই জেনে আসুন। তবে একটা জিনিস, ওনার সাথে কথা বলে ওনাদের সাথে কথা বলে রুমের প্রাইসটা আপনাদের মতো করে একটুখানি বার্গেনিং করে নিতে পারেন, যতটা ওনাদের পক্ষে সম্ভব সেটা কিন্তু ওনার ব্যবস্থা করে দেবেন। তো এই পর্যন্ত মানে এই হচ্ছে ওনাদের রুমের ট্যারিফ আর ওনাদের এই ফেসিলিটি। আরো একটা জিনিস ওনার থেকে জানবো, আচ্ছা দাদা, পানীয় জলের ব্যবস্থা কি করছেন এখানে?
পানি বলতে এখানে জল খুব একটা ভালো না, এখানে আমাদের হোটেল থেকে কুড়ি লিটার, দু লিটার, এক লিটার পাওয়া যায় আমাদের হোটেল থেকে।
আচ্ছা আচ্ছা, সেটা কি আপনার রুমের সাথে ইনক্লুড করছেন আলাদা করে প্রাইস দিচ্ছেন?
না না না, ওটা আলাদা, আলাদা প্রাইস, আলাদা প্রাইস।
এটা আলাদা দিচ্ছেন। আচ্ছা ঠিক আছে। তো এই হচ্ছে এখানকার সমস্ত পরিষেবা, সমস্ত ডিটেলস। আশা করি এই লোকনাথ গেস্ট ইনের সমস্ত ডিটেলস আমরা আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করতে পারলাম। যদি কোনো কিছু বাকি থেকে থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে জানতে চাই জানতে পারেন, অথবা আমার নিজস্ব মেল আইডি রয়েছে, ডিসক্রিপশন ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখানে মেল করে আপনি আমাদের এই সমস্ত জিনিস আরও কিছু ডিটেলস যদি জানার থাকে আমাকে জানতে আমার থেকে জানতে পারেন। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। দাদার কাছ থেকে আমরা আজকে এখান থেকে বিদায় নেবো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার করবেন। যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা চ্যানেলে আছেন আমার সাথে যুক্ত তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যুক্ত থাকার জন্য। আপনাদের এই লাইক শেয়ার আর সাবস্ক্রাইব এইটুকুই কিন্তু আমাদের সব থেকে বেশি বড় পাওনা। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।